দিলীপের বিয়েতে আশ্চর্যের কি আছে? ব্যক্তিগত পরিসরে নাক না গলানোর পরামর্শ সুকান্তর। দিলীপ ঘোষের বিয়ে বলে কথা। বৃহস্পতিবার বিকেল থেকেই শুভেচ্ছার বন্যা বয়ে যাচ্ছে রাজ্য রাজনীতিতে। নেট মাধ্যমও তার ব্যতিক্রম নয়। বেশি বয়সে বিয়ে করা নিয়ে অনেকে হাসি মস্করাও করছেন। শুক্রবার সকালে নিউটাউনে দিলীপের বাড়িতে শুভেচ্ছা জানাতে এসে যার তীব্র প্রতিবাদ জানালেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। ঝাঁঝের সুরেই বললেন, দিলীপ ঘোষের বিয়ে, এর মধ্যে অস্বাভাবিক কি রয়েছে, বিশেষ করে আমরা যেখানে কলকাতায় থাকি। সুকান্ত বোঝাতে চেয়েছেন বয়সটা কোনো ফ্যাক্টরি নয়, আসল হলো মনের মিল। সুকান্ত এও জানান, আইনি এবং বৈদিক মতে এদিন বিয়ে হবে দিলীপ ঘোষের। এরপরই কৌতূহলী মিডিয়ার তরফে বিয়ের আচার অনুষ্ঠান নিয়ে একাধিক প্রশ্ন করা হয়। জবাবে অভিভাবক সুলভ ভঙ্গিতে সুকান্ত বলেন, বিয়ে বিষয়টা সবার জীবনের ব্যক্তিগত পরিসর, এতে কারো বেশি না ঢোকাই ভালো। দিলীপ ঘোষ অতীতে সংঘ প্রচার ছিলেন, নিয়ম অনুযায়ী সংঘের লোকেরা অকৃতদার থাকেন। সেই দিলীপ কিভাবে বিবাহিত জীবনে প্রবেশ করছেন তা নিয়েও অনেকের মধ্যে প্রশ্ন রয়েছে। এ ব্যাপারে সুকান্ত টেনে এনেছেন লালকৃষ্ণ আডবাণীদের প্রসঙ্গ। সুকান্ত বলেন, সঙ্গে একদল নেতা হয়ে আসেন, আরেক দল সংগঠক হয়ে আসেন। সংগঠকরা প্রচারক হিসেবে থাকেন, নেতারা প্রচারক থাকেন না। লালকৃষ্ণ আডবাণী প্রথম জীবনে সংঘের প্রচারক ছিলেন, পরে বৈবাহিক জীবনযাপন করেন। এরকম অনেক উদাহরণ আছে, এটা সংঘের সিস্টেম। এদিন সকালে সুকান্তর পাশাপাশি সুনীল বানশাল, মঙ্গল পাণ্ডে, অমিতাভ চক্রবর্তী, জ্যোতির্ময় সিংহ, লকেট চট্টোপাধ্যায়রা নিউটাউনে শুভেচ্ছা জানাতে আসেন দিলীপ ঘোষকে। নবদম্পতির জন্য তারা মিষ্টি, ফুল, ধুতি, শাড়ি নিয়ে আসেন। পরে সুকান্ত বলেন, দিলীপদার মা খুব খুশি হয়েছেন, মায়ের জন্যই বিয়েটা করেছেন। ছেলে নাড়ুকে নিয়ে উনিও খুব চিন্তায় ছিলেন। ব্যুরো রিপোর্ট, Amader TV.
দেখুন, আমরা শুভকামনা দিতে এসেছি, এতে অস্বাভাবিক আপনারা কি দেখছেন আমার অন্তত পক্ষে মনে হচ্ছে না, বিশেষ করে যেখানে আমরা কলকাতায় থাকি। এর আগে আপনারা বহু রাজনৈতিক ব্যক্তিত্বের বিয়ে দেখেছেন, যদি বলেন প্রিয়রঞ্জন দাশমুন্সির বিয়ে দেখেছেন, আপনারা ইন্দ্রজিৎ গুপ্তর বিয়ে দেখেছেন, তিনি আবার ধর্ম পরিবর্তন করে বিয়ে করেছিলেন। তো বিয়ের মধ্যে অস্বাভাবিক কিছু নেই। রাজনীতিতে যারা থাকে, সামাজিক জীবনে যারা থাকে, তাদের সমাজের কাজ, রাজনীতির কাজ করতে করতে অনেক দেরি হয়ে যায়। যেমন প্রিয়রঞ্জন দার হয়েছিল, অনেক পরে উনি বিয়ে করতে পেরেছিলেন। অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যাদের এরকম হয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা মাননীয় দিলীপ দার এবং তার আগামী নববধূ যিনি আসছেন, তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক, ভালো হোক। সবারই জীবনে এটা ব্যক্তিগত ব্যাপার, এটা ব্যক্তিগত পরিসর। আমার সেই জন্য মনে হয় ব্যক্তিগত পরিসরে কারো বেশি না ঢোকাই ভালো। আমরা পার্টির তরফ থেকে শুভেচ্ছা দিয়েছি, জানিয়েছি এবং তাদের আগামী জীবন সুন্দর হোক, সুখী হোক, এটা আমাদের কামনা ঈশ্বরের কাছে।
শুভ লগ্নে আপনি উপস্থিত থাকবেন?
বিয়ের যে প্রক্রিয়া।
বিয়েটা একদমই ঘরোয়াভাবে হচ্ছে, উনি যেটা আমাদেরকে জানিয়েছেন। আজকে সন্ধ্যাবেলায় সম্ভবত বিয়ে। আমরা শুভকামনা দিতে গেছিলাম, শুভকামনা হয়ে গেছে। বিয়েতে আমাদের থাকা সম্ভব হবে না। আমি নিজে বালুঘাট চলে যাচ্ছি আজকে গোটা দিন বৈঠকের পর, আমার নিজের এলাকায় যাওয়ার বিষয় আছে। তো যারা থাকবে তারা এক দুজন খুবই ক্লোজ যারা, তারাই আসবেন।
সুকান্ত দা বলছে।